নমস্কার সবাইকে, ABR music channel থেকে স্বাগত জানিয়ে আমি আবার তবলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগের এপিসোডে আমি দেখিয়েছিলাম তেরে কেটে তাকো তাকো, আজকে উল্টোটা বাজাবো, তাকো তাকো তেরে কেটে। অল্প সময়ের মধ্যে তবলা বাজানো এবং শিখতে গেলে একটু হাত সাদার ছোট ছোট বোলগুলোকে, একটু বাণীগুলোকে একটু বাজাতে হবে। তাহলে তাকো তাকো তেরে কেটে, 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 তাকো তাকো তেরে কেটে। যদি এবার ABR music চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমার এই ABR চ্যানেলটি আপনাদের সহযোগিতাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। জয় গোপাল।